তো বন্ধুরা দেখো, এটা কিন্তু ছিল বিয়ের দিন সন্ধ্যার ভিডিও। তোমাদের সাথে তো আমি ভিডিওটা শেয়ার করেছি। তো এটা কিন্তু ছিল ওই কি মানে বিয়েতে যাওয়ার বরযাত্রী বলতে পারো। আমরা দেখো সকলে মিলে কিন্তু রেডি হচ্ছি এখানে, মোটামুটি রেডি হওয়া কমপ্লিট। ওই আর কি 10:30 11টা নাগাদ কিন্তু আমরা রওনা দিয়েছি। দেখো আমিও কিন্তু রেডি হয়ে গেছি, আর এদিকে মামাকে একটু সাজিয়ে দিচ্ছি সুন্দর করে। দেখো তো কেমন লাগছে বর বেশে আমার মামাকে। একটু দেরি হয়ে গেল ভিডিওটা দিতে। এটা কিন্তু ছিল গত শুক্রবারের ভিডিও, মানে মামার বিয়ে হয়েছিল শুক্রবার, আর দিনের বিয়ে বাড়ির দিনের ভিডিওটা তো শেয়ার করেছি, এটা কিন্তু ওই সন্ধ্যাবেলার ভিডিও। তো যাই হোক বন্ধুরা দেখো এখানে কিন্তু সবাই রেডি হয়েছে, আর মানে গাড়িও অলরেডি চলে এসেছে। আমাদের রেডি হতে অনেকটাই সময় লেগেছে, তাই জন্য কিন্তু খুব একটা ভিডিও করতে পারিনি। মোটে কিন্তু আমরা মানে 9টা আর কি গাড়িতে করে গিয়েছি সবাই। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই দেখো বুনু কিন্তু এখানে সুন্দর করে রেডি হয়ে গেছে। আর এখানে দেখো বাইরেতে রাস্তায় কিন্তু গাড়িগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর সবগুলোই গাড়ি কিন্তু সেম ছিল, মানে ওই তো মালতী বলে নাকি এগুলোকে। তো আমি কিন্তু সবার আগে গিয়ে বসলাম গাড়িতে, কারণ আমার জানালা ধারে ছাড়া গাড়িতে জার্নি করা একদমই মানে ভালো ভালো লাগে না, আর যেতে পারি না বলতে পারো, এই জন্য কিন্তু জানালার ধারে। তো দেখো আমরা কিন্তু চলে আসলাম, আর রাতের ভিডিও আসার ভিডিও আর কি শেয়ার করব। তো প্রথমে কিন্তু আমি এই প্যান্ডেলটা দেখে অবাকই হয়ে গিয়েছিলাম। তো অবাক হওয়ার কিছু নেই, আসলে এটা কিন্তু একটা রাস্তা যেখানে কিছু দূর হয়তো পার হয়েই কীর্তন হয়েছিল, এই জন্যই হয়তো এরকম একটা প্যান্ডেল। তো যাই হোক এখানে কিন্তু দেখো কিছু আর কি শব্দ ছাড়া বাজি ফুটিয়েছি আমরা এখানে। আর তারপর একে একেই কিন্তু অনেক কয়জনই চলে মানে আসলাম গাড়ির থেকে। তারপর এই তো বরের গাড়ি, যেখানে আমরা সবাই প্রথমেই ভিতরে গেলাম, কিন্তু বরকে তো ভিতরে নিতে দেবে না প্রথমে, যেটা তোমরা সকলেই জানো। এটা খুব একটা মজার ব্যাপার আর একটা রিচুয়ালও বলতে পারো। তো যাই হোক দেখো একে একে কিন্তু আমরা সবাই ভিতরে চলে আসলাম। আর এই যে এটা করেছিল আর কি কনে বসার যে মণ্ডপটা সেটা, আর এই দিকে বিয়ের মণ্ডপটা। তো যাই হোক দেখো তারপর কিন্তু এদিকে শুরু হয়েছে ছানা দেওয়া। চল আমরা যাই ওই পাশে।
এই জন্য পুরাটা দেখাই হয় না। হাই।
তো প্যান্ডেলটা তোমাদের কিন্তু সুন্দর করে দেখিয়ে দিলাম। তো এখন কিন্তু আর কি মামা বিয়ে করতে বসে পড়েছে অলরেডি মণ্ডপে, আর আমরা চলে আসলাম খাবার প্যান্ডেলে আর টিফিন করতে। আর এদিকে দেখো খাবার প্যান্ডেলটা এত বড়, মানে কি বলবো, একসাথে কিন্তু 200 জনের অ্যারেঞ্জমেন্ট। তো সবাই কিন্তু বসে পড়েছে আর দিয়ে দিয়েছে টিফিন। চলো টিফিনে খুলে দেখি কি কি আছে। তো টিফিনে এখানে ছিল লাল মিষ্টি, সাদা মিষ্টি, নিমকি আর ছিল আমার ফেভারিট সন্দেশ। তো যাই হোক সুন্দর। তো তারপর কিন্তু আমরা টিফিন খেয়ে দিয়ে বিয়ে দেখতে বসে পড়েছিলাম। আর জানো তো আমাদের বাড়ি ফিরতে ভোর হয়েছিল, আর বিয়ের লগ্নটা যেহেতু ছিল 12টার পরে, আর বিয়ে মোটামুটি ধরো 2 থেকে 2.5 ঘন্টা লাগে, তো বাড়ি ফিরতে সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের ভোর হয়ে গেছিলো।
চাল দেয় না, ঘুরায় না।
তো বিয়ের কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে কিন্তু বাকি আরও অনেক কিছু ছিল, তো সব কিছুই ভিডিও করা হয়ে ওঠেনি। আর তারপর কিন্তু চলে এসেছি আমরা খেতে। তো এখানে দেখো সব কিছুই কিন্তু দিয়েছে, ভাত, ডাল, পোলাও, মাছ, মাংস, মানে বিয়ে বাড়িতে যা যা হয় আর কি, তো সেরকমই। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি তো তারপর আর আসার সময় ভিডিও করতে পারিনি, অনেকটাই তাড়াহুড়া ছিলাম আর ভীষণই ক্লান্ত লাগছিল। তো দেখো এখন বাজে কিন্তু 2 মিনিট কম আর কি 5টা, ভোর 5টা। তো এখন আমরা আর কি বাড়ি চলে এসেছি গাড়িতে। আর এটা আমি বাড়ি আসার পরেই ভিডিওটা করেছি। আর বুঝতেই পারছো রাত জাগলে কি অবস্থাটা হয়, তো ভীষণই টায়ার্ড ছিলাম, এই জন্য আর ভিডিও করা হয়ে ওঠেনি। তো চেষ্টা করব তোমাদের সাথে বৌভাতের ভিডিওটাও শেয়ার করতে। তোমরা যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি গিয়ে কিন্তু সাবস্ক্রাইবটা করে নাও। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এটা কিন্তু ছিল ওই যে ভোরবেলা যে আমরা আসলাম, তো আমরা একটু আগে এসেছি, তার ঠিক পরেই আর কি বর বউয়ের গাড়ি চলে এসেছে। তো দেখো এখানে কিন্তু প্রথমে গাড়ি থেকে নামলো, আর এখানে যেটা রিচুয়ালস থাকে, পা ধুয়ে দেয় বোন আর কি, যেহেতু এখন মামার আর কি বোন নেই, তো আর কি এই যে আমার বোন মানে ভাস্তির সম্পর্কে ওই একটু পা ধুয়ে দিল। তারপর কিন্তু এই যে শাশুড়ি মা মানে আমার দিদা তার বৌমাকে কিন্তু মিষ্টিমুখ করিয়ে কিন্তু বরণ করে বাড়িতে নিয়ে যাওয়া হলো। আর তারপর তো অনেক কিছু রিচুয়ালস থাকে, তো যেহেতু আমরা টায়ার্ড ছিলাম আর ভিডিও করা হয়ে ওঠেনি, কারণ সব রিচুয়ালই কিন্তু ঘরের মধ্যেই হয়েছিল। তোমরা জানো কুড়ি খেলা, চালের মধ্যে আংটি লুকোনো, এরকম কিন্তু অনেক কিছু রিচুয়ালস থাকে বাঙালিদের মধ্যে, অনেকেই তোমরা জানো, তো সব কিছুই শেয়ার করা হয়ে ওঠেনি। তো এতটুকুই, কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। Tata and good night.